আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া পুরাতন প্রবাসীদের মেসেজ আসা শুরু। মালয়েশিয়া পুরাতন প্রবাসীরা এখনই মেসেজ ও মেইল চেক করুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মসংস্থানের আশা আবেদন করা এবং ভিসা পেয়েও নানা কারণে যেতে না পারা প্রায় 18,000 শ্রমিকের আবারও আশার আলো জেগেছে। এদের জন্য নতুন করে মালয়েশিয়া যাওয়ার সুযোগ সৃষ্টি হচ্ছে। আর এই জন্য টিটিসি অর্থাৎ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে বোয়েসেল এর তত্ত্বাবধানে। বোয়েসেল হচ্ছে বাংলাদেশ সরকারের একটি রিক্রুটিং এজেন্সি। আর এই বোয়েসেল ইতিমধ্যেই আগ্রহী কর্মীদের মাঝে ফোন কল এবং মেসেজ পাঠানো শুরু করেছে। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন বোয়েসেল থেকে মেসেজ পাঠানো হয়েছে, যেই মেসেজে আমাদের ওই সকল প্রবাসীদেরকে পাঠানো হচ্ছে যারা কিনা গতবার ভিসা পেয়েও মালয়েশিয়া যেতে পারেনি, যাতে তারা এখন প্রস্তুতি নিতে পারেন এবং যথাসময়ে ট্রেনিং কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। যেসব কর্মী আগের কলিং ভিসায় প্রক্রিয়া থাকলেও মালয়েশিয়া যেতে পারেননি, তাদের নতুনভাবে প্রশিক্ষণ দিয়ে আবার প্রক্রিয়ায় আনা হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে যে কাদের কাদের কাছে কল বা মেসেজ যাচ্ছে। দেখুন, যাদের আগের লটে আপনার নাম ছিল কিন্তু যেতে পারেননি, তাদেরকে বোয়েসেল থেকে মোবাইল নাম্বারে মেসেজ ও কল করা হচ্ছে। এখনও কেউ মেসেজ পাননি, তারা অবশ্যই অবশ্যই বিষয়গুলো নিশ্চিত করুন যে আপনার বিএমইটি ফর্মে অথবা আপনার পাসপোর্টে যে মোবাইল নাম্বারটি ছিল সেই মোবাইল নাম্বারটি চালু আছে কিনা, সেই নাম্বারে SMS check করুন। বোয়েসেলের পক্ষ থেকে আসা মেসেজটি সাধারণত প্রশিক্ষণ কার্যক্রম অংশ নিতে আপনাকে নির্দেশ দিবে। যাদের সিম বন্ধ তারা অবশ্যই সিম চালু করুন অথবা সেই নাম্বারে নতুন সিম নিয়ে পুনরায় চালু করুন। মেসেজে দেখতে পাবেন সেখানে লেখা আছে যে প্রিয় কর্মী, আপনি বোয়েসেল থেকে মালয়েশিয়া কর্মসংস্থানের জন্য নির্বাচিত হয়েছেন, আপনাকে অমুক টিটিসিতে প্রশিক্ষণের জন্য রিপোর্ট করতে বলা হয়েছে, বিস্তারিত জানতে কল করুন এত এত নাম্বারে। অনেকেই ইতিমধ্যে মেসেজ পেয়ে প্রশিক্ষণ কেন্দ্রে রিপোর্টও করেছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আপনাদের জন্য। আপনার সিম বন্ধ থাকলে অবশ্যই সিমটি এখন চালু করুন। ফোনে কল এলে বোয়েসেলের পরিচয় অবশ্যই নিশ্চিত করুন। মেসেজ এলে সেটি সংরক্ষণ করুন এবং যথাসময়ে রিপোর্ট করুন। কোনো তথ্য যাচাই করতে বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট বা তাদের অফিসে সরাসরি যোগাযোগ করুন। সরকারের এই উদ্যোগে আবারও মালয়েশিয়া কাজ করতে আগ্রহী হাজার হাজার শ্রমিককে নতুন করে সুযোগ করে দিচ্ছে। যারা আগে কিনা হতাশ হয়ে পড়েছিল তাদের সামনে তৈরি হয়েছে নতুন করে আরেকটি পথ। সময় মতো সঠিক নম্বরটি দয়া করে চালু রাখুন এবং প্রশিক্ষণের জন্য নির্দেশনা অনুসরণ করুন। এই যে আমাদের 18,000 কর্মীদেরকে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে, যদিও প্রাথমিকভাবে প্রায় 8 থেকে 10,000 যাবে, এটা কিন্তু সূচনা, অর্থাৎ মালয়েশিয়ায় যে কলিং ভিসা চালু হবে এইটা তার সূচনা। আপনারা বুঝতেই পারছেন পুরাতন প্রবাসীদের সুযোগ দিচ্ছে, এরপরেই আপনার হয়তো নতুন কর্মীদের জন্য ঘোষণা চলে আসবে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।